আমাকে ডিজিটাল ওয়েভের সাথে লিঙ্ক আপ করিয়ে দিয়েছে কিন্তু বিডি ইমরান। তো ও যদি অনুষ্ঠানে না থাকতো তাহলে তো অনুষ্ঠানটা। কথা হচ্ছে যে আমি ডিজিটাল ওয়েভের ব্যাপারে ডেফিনেটলি খোঁজ নিয়েছি এবং আমি আমার নিজস্ব যেসব প্ল্যাটফর্ম আছে সেগুলোর ব্যাপারে অ্যাসিস্ট্যান্স নেওয়ার জন্যই কিন্তু আমি ওনার দ্বারস্থ হয়েছিলাম। আমার পেজের ব্যাপারেই বলি, ক্লিয়ার করে বলি, তাহলে সবার জন্য ইজি হবে। আমার ফেসবুক পেজের মধ্যে নানা রকম ডিফিকাল্টিস ছিল অ্যান্ড ওই ডিফিকাল্টিসগুলো থেকে আমি ওভারকাম করার জন্যই আমি ওনার দ্বারস্থ হয়েছিলাম এবং আমি দেখেছি যে আমার কাছে সার্ভিসটা খুব প্রম্পট ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি যেটা বলেছি ফোনে বলেছি, ফোনেই হয়ে গেছে। হ্যাঁ, আমার যেটা দরকার সেটা ওই সাথে সাথে হয়ে গেছে। তো আমরা যখন সার্ভিস প্রোভাইডারের কাছে যাই, আমরা ক্লায়েন্ট হিসেবে যখন যাই, আমাদের কাছে দেখার ব্যাপার থাকে যে আমরা সার্ভিস কেমন পাচ্ছি, তাড়াতাড়ি সার্ভিস পাচ্ছি নাকি আমাদেরকে ওই ইগনোর লিস্টে ফেলে রেখেছে, 3-4 দিন চলে গেল, 3-4 মাস চলে গেল, আমাদের মেসেজ দেখছে না, এরকম। তো আমরা যারা ক্লায়েন্ট এবং আমরা যখন সার্ভিস প্রোভাইডারের কাছে যাই, তখন যখন আমরা ইম্পর্টেন্স ফিল করি নিজেকে যে না, ওনারা আমাকে সার্ভিসটা ঠিকমতো দেওয়ার সাথে সাথে ওনারা আমার সাথে ভালোভাবে কমিউনিকেট করছে, আমার প্রবলেমটা ইনস্ট্যান্ট সলভ করছে। অনেক সময় দেখা যায় যে আমরা কারো কাছে গেলাম একটা সাপোর্টের জন্য, কিন্তু ওনারা আমাদেরকে 1 মাস 2 মাস ঘুরালো, তখন ওটা আমরা স্যাটিসফাইড হলাম না। যেহেতু আমি ডিজিটাল ওয়েবের কাছে এরকম প্রম্পট সার্ভিসই পেয়েছি, তখন এটা ডিল করতে করতেই উনি আমাকে ওয়েবসাইটের আইডিয়াটা দিয়েছেন যে দেখেন আপনার তো আসলে অনেক ফেক আইডি এবং লোকজন জানে না যে কোনটা লায়লার রিয়েল আইডি, এবং ফেক আইডি থেকে দেখা যাচ্ছে নানা রকম ক্যাপশন দিয়ে, নানা রকম ভয়েস ওভার দিয়ে অনেক রকম আজে বাজে ভিডিও ছাড়া হচ্ছে। তো এটাতে তোমার ইমপ্রেশনটা ঠিক থাকছে না। সো তোমার যে আসল রিয়েল আইডি যেটা, সেটা সবাই এখান থেকেই খুঁজে পেতে পারবে যে এটা আসলে লায়লার রিয়েল আইডি। অবশ্যই আসে এবং এই জন্যই আপনারা হয়তো যারা আমার সাথে অনেক দিন থেকে আছেন, আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু সব প্রোডাক্টের রিভিউ দেই না, আমি কিন্তু সব প্রমোশন করি না, আমি কিন্তু সব কিছু ওপেনিংয়ে যাই না। আমি শুধু যেটারই সার্ভিস নিয়ে থাকি এবং যেটার সার্ভিস নিয়ে আমি দেখেছি যে আমি স্যাটিসফাইড হয়েছি, এই ধরনের সার্ভিস প্রোভাইডারই প্রমোট করে থাকি। আর ওপেনিংগুলোরও এরকম ব্যাপার আছে, যখন আমাকে সমস্ত ব্যাপারটা খুলে বলা হয় যে আমার এখানে এই ধরনের এটা একটা শোরুম বা এই ধরনের জিনিসপাতি পাওয়া যাবে এবং কাস্টমাররা এই ধরনের সাপোর্ট পাবে, আমি সমস্ত কিছু জেনে তারপরে আমি আসলে এমন না যে আমাকে টাকা দিয়ে বললো যে তুমি এটা করে ফেলো, আমি এটা আসলে করি না, এটা তো আপনারা জানেনই। না, আমি টিকটক কাউকে শিখাচ্ছি না, লোকজন
আমাদের কাছে প্রমাণ আছে। আপনি
আমাকে টিকটক শিখাচ্ছে।
আমরা
আপনাদের যে বন্ধু বান্ধব আমার সাথে টিকটক করেছেন তারা আমাকে সফল টিকটকার মনে করেছে। আসলে জিনিসটা ব্যালেন্সড হয়।
কি বলবেন?
এই বিষয়ে আমি বলবো যে উনি আমাকে ওই সম্মানের জায়গায় নিয়ে গেছেন, উনি আমাকে সফল টিকটকার মনে করেছেন এবং ওনার ধারণা হয়েছে যে উনি হয়তো আমার কাছে টিকটক শিখতে পারবেন, এটা ওনার ব্যক্তিগত ধারণা। তো যে কোনো কিছু পজিটিভ, যে কোনো কিছু শেখার ব্যাপারে আমি আগ্রহ প্রকাশ করব। আপনি যদি আসেন, আপনাকেও নিয়ে আমি টিকটক করতে পারি। হিসেবে আমি কখনোই কারোর সাথে খারাপ সম্পর্ক রাখতে চাই না। অনেকেই আছে যার সাথে আমি আমার বনিবনা হচ্ছে না। অনেক অনেক মানুষ আছে যারা আমার উপরে রাগ করে আছে, আপসেট হয়ে আছে নানা কারণে। কারণ একটা মানুষ হিসেবে আমি তো 100% পারফেক্ট হতে পারি না।